তো প্রত্যেকদিন কিরকম বেচা কিনা হয় ভাই?
হয় তাও ছয় সাত হাজার আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম guys, welcome my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আমি মোহাম্মদ MAJEDUL ইসলাম, আমার সঙ্গে আছে আমার বন্ধু মোহাম্মদ সৌরভ আলী। তো আজকে আমরা বের হয়েছি সেই বিরামপুরের ঐতিহ্যবাহী ভাইরাল আলুর পরোটা খেতে। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন। তো এখন আমরা পাটনচারা বাজারে চলে আসলাম। পাটনচারা বাজার থেকে কাটলা পর্যন্ত এখন আমরা যাবো সাইকেলে করে। তারপর দেখলাম যে আমাদের সাইকেল টমটম হেলিকপ্টারে হাওয়া নেই, সেই জন্য আমরা এখন হাওয়া দিতেছি।
बस हवा निकल गई।
তারপর আর কি করা, সাইকেল নিয়ে রওনা দিলাম কাটলার উদ্দেশ্যে। আর আজকের আবহাওয়াটা ছিল অনেক সুন্দর, মনোমুগ্ধকর করা আবহাওয়া। চলে আসলাম কাটলা বাজারে, আর আমাদের সাইকেলটা এখন এখানেই রেখে যাবো। আর এটা হচ্ছে আমাদের কাটলা বাজারে তিন মাথা মোড়। কাটলা বাজার অনেক বড়, কিন্তু দুঃখের বিষয় একটাই যে রাস্তাগুলো অনেক সরু, আর এই কারণে কাটলা বাজারে যানজট লেগেই থাকে। তারপর কাটলা বাজার থেকে টমটম হেলিকপ্টারে চড়ে রওনা দিলাম বিরামপুরের উদ্দেশ্যে। আর আপনারা এইদিকে দেখুন, আমাদের ড্রাইভার মামার লুকটাও ছিল অস্থির। তারপর কথা বলতে বলতে আমরা চলে আসলাম মুকুন্দপুর বাজারে। আর আপনারা সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুকুন্দপুর ফাজিল স্নাতক মাদ্রাসা। রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটলা বিজিবির বিশেষ ক্যাম্প। তারপর বিরামপুরের মিনি পদ্মা সেতু পার হয়ে চলে আসলাম আমরা মেইন রোডে। তারপর সর্বপ্রথম চলে আসতে হবে আপনাদের বিরামপুরের ঢাকা মোড়। ঢাকা মোড় থেকে আপনাদের রওনা দিতে হবে নবাবগঞ্জ রোডে। ওখান থেকে আপনাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট হাঁটতে হবে, তাহলে পেয়ে যাবেন বিরামপুর রেলওয়ে স্টেশন। আর আপনি যদি মনে করেন হেঁটে যাবো না, তাহলে আপনাকে দশ টাকা রিক্সা ভাড়া করে যেতে হবে। আর আপনারা স্টেশনের সামনে আসলেই দেখতে পারবেন অনেক বড় আর সুন্দর একটা মসজিদ। চাইলে আপনারা এখানে আসরের সালাদটাও আদায় করতে পারবেন। আর এটাই হচ্ছে আমাদের বিরামপুর রেলওয়ে স্টেশন। দেখুন কত সুন্দর। এসে আমি একটা শাহরুখ খানের মতো পোস্ট নিলাম। তো আমরা আসলাম স্টেশনের মেন গেট দিয়ে। আপনারা চাইলে ওই দিক দিয়েও শর্টকাট রাস্তা দিয়ে আসতে পারেন। স্টেশন ঢুকে হাতের ডান সাইডে চলে আসবেন, তাহলে দেখতে পারবেন আলুর পরোটার দোকান। আমরা একটু যোগের ভাগে চলে এসেছি, নয়তো খুব ভিড় হয় সন্ধ্যার টাইমে।
আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই কত করে পিস এগুলা?
পনেরো টাকা পিস।
তো ভাই এখানে আপনি কত বছর ধরে দোকান করতেছেন?
তাও আনুমানিক পাঁচ সাত বছর ধরে।
পাঁচ সাত বছর ধরে। তো প্রত্যেকদিন কিরকম বেচা কিনা হয় ভাই?
হয় তাও ছয় সাত হাজার আট হাজার টাকা।
হ্যাঁ ভাই। তো আপনি এই আলুর পরোটার সঙ্গে আর কি কি দেন? চাটনি মানে
ভর্তা আছে, বাদাম তেলের ভর্তা হবে, শুটকি মাছের ভর্তা হবে, ঝালের ভর্তা হবে, সরিষা বাটা হবে।
আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
তিনটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত,
তিনটা থেকে রাত নয়টা দশটা।
দশটা পর্যন্ত। হ্যাঁ।
আপনারা এখানে আসলেই দেখতে পারবেন দুই থেকে তিনটা দোকান, আপনারা চাইলে ওগুলাতেও খেতে পারেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে রাব্বি ভাইয়ের আলুর পরোটা এখানকার বেস্ট। সৌরভের নাকি খুব খিদে পেয়েছে, সেজন্য আগে এসে বসে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো এদিকে ওর খাওয়া দেখে আমি আর লোভ সামলাইতে না পেরে খাওয়া শুরু করে দিলাম। এখানে শুধু আলুর পরোটাই না, পেঁয়াজি, পুরি, বড়া ইত্যাদি পাওয়া যায়। এখানে আসলে আপনার মনটাও ভালো হয়ে যাবে, প্লাস আপনি এখানে আলুর পরোটাও খেতে পারবেন। চাইলে আপনারা এখানে আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ, এবং এখানে পার্সেল অর্ডার নেওয়া হয়। আপনারা চাইলে এখানে অর্ডারও করতে পারেন। অর্ডার দিতে বা খেতে চাইলে চলে আসবেন আপনারা রাব্বি ভাইয়ের আলুর পরোটা হাউস। তো আপনারা বিরামপুরের এই ভাইরাল আলুর পরোটা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।